বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল কলেজ আয়োজিত একাদশ দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীকে আজকের মাল্টিমিডিয়া ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের উপস্থাপনায় আমি amina Khatun, ন্যাশনাল কলেজের উচ্চতর গণিত বিষয়ের প্রভাষক, তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আজ আমাদের আলোচ্য বিষয় বহির্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের লেখচিত্র অঙ্কন। শিক্ষার্থীরা, দুটি বিন্দু দেয়া থাকলে তার সংযোগ রেখাকে বহির্ভাবে বিভক্ত করে এমন বিন্দুর স্থানাঙ্ক কি করে লেখচিত্রে উপস্থাপন করতে হয় তা আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষণ নং তিন। পরীক্ষণ নং তিন বলতে আমি তোমাদেরকে যে ব্যবহারিক খাতা তৈরি করতে বলেছি বোর্ডের জন্য, তার পরীক্ষণ নং তিন হবে। পরীক্ষণের নাম এ থ্রি কমা ফোর এবং বি ফাইভ কমা নাইন বিন্দুর সংযোগ রেখাংশকে যে বিন্দুটি টু is to three অনুপাতে বহির্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তত্ত্ব X one comma Y one ও X two comma Y two বিন্দুগামী রেখাংশকে পি বিন্দু যদি M one is to M two অনুপাতে বহির্বিভক্ত করে তবে পি বিন্দুর স্থানাঙ্ক M one into X two minus M two into X one divided by M one minus M two comma M one into Y two minus M two into Y one divided by M one minus M two, অর্থাৎ প্রথম অনুপাত ইন্টু দ্বিতীয় বিন্দুর ভুজ মাইনাস দ্বিতীয় অনুপাত ইন্টু প্রথম বিন্দুর ভুজ ডিভাইডেড বাই দুইটা অনুপাতের যোগফল বিয়োগফল কমা প্রথম অনুপাত ইন্টু দ্বিতীয় বিন্দুর কোটি মাইনাস দ্বিতীয় অনুপাত ইন্টু প্রথম বিন্দুর কোটি ডিভাইডেড বাই দুইটা অনুপাতের বিয়োগফল। শিক্ষার্থীরা, এই পরীক্ষণটি পরিচালনা করার জন্য আমাদের যে প্রয়োজনীয় উপকরণগুলো দরকার সেগুলো হচ্ছে গ্রাফ পেপার, সরু শীষযুক্ত পেন্সিল, তিন স্কেল, চার পেন্সিল কম্পাস, পাঁচ সায়েন্টিফিক ক্যালকুলেটর ইত্যাদি। শিক্ষার্থীরা, এবার আমরা কার্যপদ্ধতি আলোচনা করব, কিভাবে এই পরীক্ষণটি ছবিতে রূপান্তরিত করব। ধরি ও মূল বিন্দু এবং এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ।
গ্রাফ কাগজে এক্স ও ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের চার বাহুর দৈর্ঘ্য সমান এক একক ধরে এ বিন্দু ও বি বিন্দু দুটিকে স্থাপন করি এবং এদের সংযুক্ত করে এবি রেখাংশ অঙ্কন করি। তিন নাম্বার কার্যপদ্ধতি, লেখচিত্রে এ বিন্দু হতে এক্স অক্ষের সমান্তরালে যেদিকে বি বিন্দু আছে তার বিপরীত দিকে দুই একক দূরে সি বিন্দু এবং সি বিন্দু হতে এ বিন্দুর দিকে তিন একক দূরে ডি বিন্দু চিহ্নিত করি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দুই একক দূরে যে আমরা সি বিন্দু নিব, এই দুই একক দুই কেন নিলাম? এই দুই হচ্ছে যে টু is to three অনুপাত বলে দুই, প্রথমটা দুই আর দ্বিতীয়টা তিন বলে পরবর্তীতে আমরা তিন একক আবার সামনের দিকে ডি বিন্দু নিয়েছি। বিডি যোগ করি, সিপি সমান্তরাল ডিবি অঙ্কন করি, সিপি সমান্তরাল ডিবি অঙ্কন করি, যা বর্ধিত বিএ কে পি বিন্দুতে ছেদ করে। পি বিন্দু হতে এক্স অক্ষ ও ওয়াই অক্ষের উপর যথাক্রমে পিএম ও পিএন লম্ব আঁকি, তাহলে ও এম ও ও এন যথাক্রমে পি বিন্দুর ভুজ ও কোটি। এখন সূত্রের সাহায্যে এবি রেখাংশকে যে বিন্দু টু is to three অনুপাতে বহির্বিভক্ত করে সে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করে লেখচিত্র থেকে প্রাপ্ত ফলাফলের সাথে তুলনা করি। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা লেখচিত্র থেকে ফল সংকলন সংগ্রহ করব। চিত্রে ও এম সমান মাইনাস এক একক এবং ও এন সমান মাইনাস সিক্স একক, অতএব পি বিন্দুর স্থানাঙ্ক minus one comma minus ফল সংকলন সূত্রের সাহায্যে। শিক্ষার্থীরা, এ বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা ফোর এবং বি বিন্দুর স্থানাঙ্ক ফাইভ কমা নাইন, অতএব এ বি রেখাংশকে যে বিন্দু টু is to three অনুপাতে বহির্বিভক্ত করে তার স্থানাঙ্ক পি ইন্টু টু গুণ ফাইভ মাইনাস থ্রি গুণ three divided by two minus three comma two গুণ নাইন মাইনাস থ্রি গুণ four divided by two minus three, অর্থাৎ প্রথম অনুপাত টু ইন্টু দ্বিতীয় বিন্দুর ভুজ ফাইভ মাইনাস দ্বিতীয় অনুপাত থ্রি ইন্টু প্রথম বিন্দুর ভুজ থ্রি ডিভাইডেড বাই দুইটা অনুপাতের বিয়োগফল, প্রথম অনুপাত ইন্টু দ্বিতীয় বিন্দুর কোটি মাইনাস দ্বিতীয় অনুপাত ইন্টু প্রথম বিন্দুর কোটি ডিভাইডেড বাই দুইটা অনুপাতের বিয়োগফল, বা পি ইন বিন্দুর স্থানাঙ্ক P minus one comma minus six.
তাহলে আমরা দেখতে পাচ্ছি লেখচিত্র থেকে এবং সূত্রের সাহায্যে উভয়েরই ফল সংকলন একই। বৈশিষ্ট্য, লেখচিত্রটি মূলবিন্দুগামী নয়। লেখচিত্রটি হতে দেখা যাচ্ছে যে নির্ণয় বিন্দুটি এক্স অক্ষ হতে নিচের দিকে ছয় একক এবং ওয়াই অক্ষ হতে বাম দিকে এক একক দূরে অবস্থিত। ফলাফল, সুতরাং নির্ণয় বিন্দুর স্থানাঙ্ক minus one comma minus six. মন্তব্য, সূত্র ও লেখচিত্র সাহায্যে প্রাপ্ত বিন্দুটির স্থানাঙ্ক একই, সুতরাং প্রাপ্ত ফলাফল সত্য। বিশেষ দ্রষ্টব্য, যে পেজে ফল সংকলন থাকবে তার আগের পেজে লেখচিত্র থাকবে। শিক্ষার্থীরা, তোমরা আশা করি আজকের ব্যবহারিকটি বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমি তোমাদের সামনে আজকের লেখচিত্রটি কি করে অঙ্কন করতে হবে তার একটি ধারণা উপস্থাপন করব। সেজন্য আমি তোমাদের সামনে একটি গ্রাফ পেপার নিয়েছি। গ্রাফ পেপারে স্কেল এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম চার বর্গ সমান এক একক এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম চার বর্গ সমান এক একক স্কেল নির্ধারণ করা হলো। এবার আমরা এক্স অক্ষ ও ওয়াই অক্ষ চিহ্নিত করলাম, এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম ও মূল বিন্দু। এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম চার বর্গ সমান এক একক স্কেল নির্ধারণ করে আমরা এই যে one two three four five six seven এবং মাইনাসের দিকে মাইনাস ওয়ান মাইনাস টু নিলাম এবং ওয়াই অক্ষ বরাবর আমরা উপরের দিকে দশ ঘর পর্যন্ত এবং নিচের দিকে মাইনাস সাত ঘর পর্যন্ত স্কেল অঙ্কন করা হলো। এখন আমরা লক্ষ্য করো, এ বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা ফোর চিহ্নিত করলাম। থ্রি কমা ফোর কিভাবে চিহ্নিত করলাম? মূল বিন্দু থেকে তিন একক দূরে গিয়ে এবার তিন একক থেকে ওয়াই অক্ষ বরাবর আরো চার একক দূরে গিয়ে আমরা যে ক্ষুদ্রতম বর্গ পেলাম বা যে বিন্দুটা পেলাম এখানে আমরা বিন্দুটা মার্কিং করলাম। একইভাবে আমরা বি বিন্দু ফাইভ কমা নাইনও স্থাপন করলাম। এবার আমরা এ বি যোগ করব। শিক্ষার্থীরা, এ বি যোগ করলাম। এবার এ বিন্দুর উপর দিয়ে এক্স অক্ষের একটি সমান্তরাল রেখা অঙ্কন করা হলো।
এবার এক্স এ বিন্দু থেকে বি বিন্দু যেদিকে আছে, এ বিন্দু থেকে কোন দিকে, বি বিন্দু যেদিকে আছে তার বিপরীত দিকে এক্স অক্ষের সমান্তরালে আমরা একটি বিন্দু সি চিহ্নিত করলাম। তাহলে দেখো দুই একক পিছনে, তাহলে তিন আছে, দুই একক পিছনে এক বরাবর সি বিন্দু চিহ্নিত করা হলো। সি বিন্দু থেকে আবার বি বিন্দুর দিকে আমরা ডি বিন্দু চিহ্নিত করলাম। এই এখান থেকে আরো এক দুই তিন ঘর সামনে ডি বিন্দু। এবার আমরা বিডি যোগ করব। এবার বিডি সমান্তরাল করে আমরা সিপি একটি রেখা অঙ্কন করব। তাহলে সমান্তরাল রেখাটা কি করে অঙ্কন করব দেখো, প্রথমে আমরা একটি ডি বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে একটি বৃত্তচাপ নিব। এই একই বৃত্তচাপ সি বিন্দুতে কম্পাসের কাঁটাটা রেখে আমরা অঙ্কন করব। এবার বি বিন্দুতে বৃত্তচাপটি কোন অংশে ছেদ করেছে করেছে সেটি চিহ্নিত করব এবং একই মাপ আমরা এই জায়গায় সি বিন্দুর সাথে চিহ্নিত করব। এবার সেখানে একটি বিন্দু গঠিত হয়েছে, এই বিন্দুটা আমরা চিহ্নিত করব। এবার সি বিন্দু এবং সেই নতুন বিন্দু দুটিকে আমরা স্কেলের সাহায্যে আমরা একটি রেখা অঙ্কন করব। এই রেখাটা এবার আমরা বিএ কে বর্ধিত করব। বিএ কে বর্ধিত করলে এই সি বিন্দু দিয়ে যে অঙ্কিত রেখাটা আর বি এর বর্ধিত অংশ রেখা পরস্পর পি বিন্দুতে ছেদ। এবার পি বিন্দু হতে এক্স অক্ষের ওপর আমরা একটি লম্ব অঙ্কন করব যার নাম হচ্ছে পিএন, এবং পি বিন্দু থেকে ওয়াই অক্ষের ওপর আমরা একটি লম্ব অঙ্কন করব যার নাম হচ্ছে পি এন। এখন আমরা এই যা পেলাম তা হচ্ছে পি এ সমান দুই অংশ, মানে এ বি রেখাংশের বর্ধিত অংশ পি এ দুই অংশ এবং পি বি হচ্ছে তিন অংশ। শিক্ষার্থীরা, তোমরা কি বুঝতে পেরেছো? আশা করছি তোমরা আজকের পরীক্ষণটি অঙ্কন করা সুন্দরভাবে বুঝতে পেরেছ। তাহলে তোমরা এবার খাতাটি সুন্দর করে তৈরি করে ফেলবে। প্রিয় শিক্ষার্থীরা, কমপ্লিট একটি লেখচিত্রের, এই লেখচিত্রটি অঙ্কনের পরীক্ষণ পদ্ধতি সম্পূর্ণভাবে পূর্বেই আলোচনা করা হয়েছে চিত্রসহ, এবং এখন আমি তোমাদেরকে চিত্রটা কিভাবে তোমরা খাতায় সুন্দর করে অঙ্কন করবে সেটি দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা এটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো কোথায় কি লিখতে হবে। তো আজকে ক্লাস এ পর্যন্তই। শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস আজকে এখানে সমাপ্ত করছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সকলকে শুভকামনা। শিক্ষার্থীরা, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হবে। সবাইকে ধন্যবাদ।